বলবো?
হুম।
আচ্ছা, আমার নাম হচ্ছে অ্যাডভোকেট বাবুল রবি দাস। আমার বাড়ি বগুড়া জয়পুরহাটে। আমি কোর্টে নিয়োজিত আছি। আর এ হচ্ছে জয় চন্দ্র রবি দাস, এ হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টের আছে। আর আমার সাথে আছে চন্দনা দি আছে, আর পাশাপাশি আমাদের সাথে ধনেশ রবি দাস আছে। আর পাশাপাশি যিনি ভিডিও আজকে শুট করতেছেন ওনার নাম হলো প্রদীপ রবি দাস, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই কয়জন মিলে আজকে ধনেশ বাবুর বাড়িতে আমরা ইনভাইট করছে, আমরা খাইতে আসছি। এনার বাড়ি হলো বর্তমানে এখন অবস্থান করতেছেন কুমিল্লাতে, না?
কুমিল্লা।
কুমিল্লাতে। তো কুমিল্লায় যে আপনারা চন্দনা এখানে দিয়ে আছে দেখেন একটু। তো উনি ওনার বাড়ি কিন্তু আমাদের জয়পুরহাটে। ইনি হচ্ছে সুজন রবি দাসের বোন, অর্থাৎ সুজন রবি দাস বর্তমান বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হিসাবে দায়িত্ব পালন করতেছেন। আমরা মনে করি যে আমরা যে কয়জন লোক, উনি একজন বিখ্যাত একজন প্রোপাইটার, না প্রোপাইটার বললে কি বলে, মানে ব্যবসায়ী এবং কোটি কোটি টাকার ব্যবসা করে।
সাফল্য অবশ্যই।
তা আমরা মনে করি আমাদের সমাজ থেকে যারা পিছিয়ে পড়ার লোক আছে, যারা বঞ্চিত লোক আছে, পৃথিবীতে শুধু বিশ্বাসটা যদি কেউ স্থাপন করে, আমি মনে করি বিশ্বাস দেশে নরকেও গিয়েও করে খেতে পারবে।
তোমারে ভাইরাল করে দিচ্ছে
আমি যদি ভালো হই, আমি পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে আমি কিন্তু সেখানে বসবাস করে সেখানে আয় উপার্জন করে জীবন জীবিকা নির্বাহ করতে পারবো। আমরা আজকে যে ধনেশ বাবু আছেন, আমি ধন্যবাদ জানাই, আমরা বাসায় অনেক খাবার খাইলাম। আর এই যে আমাদের দেশের জয়পুরহাটের এই যে আছেন, ওনার নাম হলো চন্দনা রবি দাস, আর ওনার কন্যা, উনি
খাবারগুলো দেখা হবে।
তাই না?
ওনার কন্যার নাম কি?
দেবস্মিতা।
দেবস্মিতা ওনার কন্যার নাম। আর একটা ছেলে আছে কিনা, ধ্রুব রবি দাস।
ধ্রুব।
তো আমরা মনে করি এরাও একসময় এই দেশের শিক্ষিত সুনাগরিক হয়ে গড়ে উঠবে, লেখাপড়া শিখবে, লেখাপড়া শিখে কেউ জজ হবে, কেউ ম্যাজিস্ট্রেট হবে, কেউ উকিল হবে, ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। এই ধরনের সমাজ যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমরা আমাদের এই যে আশাটা, এই যে দক্ষিণবঙ্গে আমি যে আসছি, এই আশাটা আমার সার্থক হবে। আমি মনে করি যে আগামীতে আজকে হয়তো আসলাম, আবার যদি কোনোদিন আমার ভাগ্য হয় হয়তো আবার আসবো, দেখে যাবো। আর ওনার বাড়িতে মাঝে সাঝে আমি যাই। ওনার কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি গেছিলাম, তো ওনার ভাই চন্দনা আপার ভাই আর কি, উনি নিজ হাতে একটা চা তৈরি করে আমাকে ওখানে খাওয়ালেন। আমি ওই তখনই ওর মুখের উপরেই বলছি যে দেখো এটাই সার্থকতা, তুমি যে বড় হয়েছো, এই যে আমাদের একটু সম্মান করতেছি, তোমার কাছ থেকে আমরা টাকা পয়সা কিছু চাই না, শুনে দেখবেন আপনি। তা আমি মনে করি এই ছেলেটারও আমরা হয়তো আগামীতে, আগামী বছর বলতেছেন যে বিয়ে শাদী হয়ে যাবে, হয়তো আমরা আসবো, যেখানেই হোক আমরা দাওয়াত দিলেও আসবো, না দিলেও আমরা আসবো। এই আমরা প্রত্যাশা রাখতেছি।
হ্যাঁ,
আর এই যে আমরা ধনেশ বাবু, যেন দীর্ঘ জীবন লাভ করে এবং সুস্থ জীবন লাভ করে, এবং ওনার ওয়াইফ হচ্ছে সুজনের বোন, উনিও যেন সুস্থ সুন্দর জীবন এই পরিবারের মধ্যে দিয়ে অতিবাহিত করে, এই প্রত্যাশা জ্ঞাপন করে সুদূর কুমিল্লা থেকে আমি অ্যাডভোকেট বাবুল রবিদাস, প্রদীপ রবিদাস, জয় চন্দ্র রবিদাস, ধনেশ রবিদাস আর হচ্ছে চন্দনা রবিদাস, সকলকে আমার পক্ষ থেকে নমস্কার, আদাব, ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।
আপনাকেও নমস্কার এবং আদাব।
কোনো খারাপ কিছু বললাম আর?
না, না।